আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও কিন্তু ভালো আছি। এই যে দেখেন আজকেরা কোথায় চলে আসছি, একটু পরেই দেখাই। কেন আমি আজকে সরিষা খেতে চলে আসছি। সরিষা দেখেন চারিদিকে খালি সরিষা ফুল। এই তো আরো আগে কিন্তু ফুটছে, আমি আসি নাই, ভাবলাম আজকে যাই। তা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই তো চারিদিকে খালি সরিষা ফুল। তো দেখেন চারিদিকে কত সরিষা ফুল দেখছেন। আর আজকে কিন্তু আমি এই সরিষা ফুলের সাথে ম্যাচিং করে কাপড় পরে আসছি। ভাবছি যেদিন কেরা এই সরিষা ফুল ফুটবে তখন আমি একটা ভিডিও বানাবো। আর এই জামাটা কিন্তু সেই ইসে করেই মনে করেন বানানো হয়েছিল, যে সবুজ আর হলুদ। আর আমার জামাটাও কিন্তু সুন্দর সবুজ আর হলুদ ভাবে বানাইছি। দেখেন আমি কিন্তু মেশিন করে চুড়িয়ে পরে আসছি। দেখেন কত সুন্দর লাগছে। আসো। দেখেন তার সাথে খালি ঘুরায় দেখো কত সুন্দর দেখো। এখন ওইখানে অনেক জায়গায় আলু দিছে, সেই আলুর কারণে ওদিকে হলো আলুর দিছে, আর এদিকে হলো যে সরিষা দিছে। সরিষা কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখেন। ওই তো মানুষ কাজ করতেছে। আর এদিকে দেখেন খুবই কিন্তু সুন্দর লাগতেছে সরিষা বাগান। আমার মেয়েও চলে আসছে আমার সাথে। ফুল কিন্তু আরো আগে ফুটছে, কিন্তু আমি আসি নাই। ভাবলাম আজকে রোদ আছে, আজকে যাই। ঠান্ডার জন্য তো বাইর হওয়াই যায় না। দেখেন আজকে কত সুন্দর। ভাবতেছি ওদিক থেকে একটু ওইদিকেও কিন্তু ফুল পড়ছে, ওই তো। ওদিকেও কিন্তু ফুল ফুটছে। আর দেখেন কাছ থেকে দেখে কত সুন্দর দেখা যাচ্ছে। কি সুন্দর মনে হচ্ছে ফুলের বাগানে চলে আসছি, এত সুন্দর লাগতেছে, হলুদ আর সবুজ।
দেখেন, মনে করেন যে এই যে সরিষা ক্ষেত, আমাদের এইখানে কিন্তু এবারে কেন একটু বেশি দিছে, আর অল্প অল্প করে মানুষ দেয়। এবার দেখতেছি যে অনেক মানুষই খালি সরিষা দিছে, সরিষা না এই খেতে কিন্তু তেমন দেয় না, এই খেতে খালি ধানই আবাদ করে। আর এবার আর সরিষা ফেলাইছে এই প্রথমবার, আর অন্য অন্য এসে সরিষা ফেলায়, কিন্তু এবার এই জমিটা সরিষা ফেলাইছে আর ওইদিকে আলু লাগাইছে। সরিষাটাই এনে বেশি হইছে, আলু কিন্তু এক সাইডে দিছে। আর সরিষাই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর আমিও মেশিন করে <laughs> কাপড় পরে আসলাম, হলুদ পরে সাজলাম আজকেরা, হলুদের সাথে ম্যাচিং করে আমিও হলুদ কাপড় পরে আসছি। আর এই যে দেখেন চুড়িও কিন্তু ম্যাচিং করে পরছি।